না, কেমন জানি একটা আওয়াজ আসতেছে বন্ধুরা। বিরক্ত হয়ে গেল SHINChan চপ, তোরা কি শুরু করছিস এগুলো? এই সকাল সকাল আমার আর ঘুমটা পাড়তে দিলি না। তোরা কি শুরু করছিস? দেখো পুরো কানটা মনে হয় আমার ঝালাফালা করে দিচ্ছে, পুরো দেওয়ালটা মনে হয় ভেঙে ফেলে দিচ্ছে। SHINChan চপ, আমি বলতেছি তোরা থাম। নিশ্চয় এরা টিপের রিমোটলে মারামারি লাগছে, আমি শিওর এরা টিপের রিমোটলে দুইজন মারামারি লাগছে। এদেরকে যে না আচ্ছা তার কানের নিচে লাগাবো। SHINChan চপ, আমি নিষেধ করতেছি না। আরে না বন্ধুরা, পুরো কানটা মনে হয় শেষ, আরো সাউন্ড তো বেড়ে গেল। কিন্তু এই জায়গায় তো SHINChan আর চপ নেই, তাহলে এই দেওয়াল ভাঙার মতো সাউন্ডটা কই থেকে আসতেছে? চলো তো একটু ওই পাশ দিকে দেখি। এইদিকে আমি তো মনে করতেছি এটা SHINChan আর চপ মারামারি লাগছে, কিন্তু না গাইস, এখন তো শব্দটা আরো বেড়ে যাচ্ছে। এই দেখো এই জায়গাটা আরো বেশি মনে হচ্ছে বাইরে কেউ দেওয়ালটা ভাঙিচ্ছে। চলো তো একটু বাইরে থেকে দেখে আসি এই জায়গায় আসলে কি হচ্ছে। এটা কি বন্ধুরা, এই জায়গায় তো SHINChan আর চপ, এই জায়গায় এরা কি করে? এরা তো দেখতেছি হাতুড়ি দিয়ে এই SHINChan দেওয়ালটা ভাঙার চেষ্টা করতেছে। আর এই SHINChan, তোরা এই সকাল সকাল কি শুরু করছিস তোরা দুইজন?
আরে ভাইয়া, তুমি কি দেখতে পাচ্ছিস না আমরা এই দেওয়ালটা ভাঙার চেষ্টা করতেছি, এই দরজাটা?
আরে এই জায়গায় দরজা আসলো কই থেকে? এর আগে তো এখানে কখনো কোনোদিন আমি এই দরজাটা দেখিনি। আরে SHINChan চপ, তোরা এই দরজাটা কিভাবে খুঁজে পেলি? আরে ভাইয়া, সকালবেলা আমি আর SHINChan রিমোটলে মারামারি লাগছিলাম, আর তখন আমি রিমোট নিয়ে এখানে এসে লুকিয়ে পড়ি। আর এখানে যে জঙ্গলগুলো ছিল ওই জঙ্গলের পিছে এই দরজাটা লুকানো ছিল।
হ্যাঁ ভাইয়া, ওই জঙ্গলের পিছে এই দরজাটা লুকানো ছিল। তুমি দেখো এই দরজাটা আমরা খোলার চেষ্টা করতেছি অনেকক্ষণ ধরে, কিন্তু আমরা খুলতে পারতেছি না। আমার মনে হয় এটা কোনো সিক্রেট দরজা, এটার ভিতরে ওই তো অনেক টাকা পয়সা থাকতে পারে।
কি বলিস SHINChan তুই এসব?
আরে হ্যাঁ ভাইয়া, এই দরজাটার ভিতরে অনেক টাকা পয়সা থাকতে পারে। এসো এই দরজাটা তাড়াতাড়ি করে খোলো।
আমার মনে হচ্ছে এটা কোনো একটা সিক্রেট দরজা। আর এই দরজাটা আমি কই জানি দেখেছি এর আগে, কিন্তু খেয়াল হচ্ছে না। এক মিনিট, আমার মনে পড়ছে এই দরজাটা তো মনে হয় আমাদের গ্যারেজের মতো। হ্যাঁ ওই দেখো বন্ধুরা, আমাদের গ্যারেজের দরজাটা যেরকম সেম কালারের সেম কোয়ালিটির দরজাটা ওই পাশেও রয়েছে, কিন্তু ওই দরজাটা তো খুলতেছে না। আর এই জায়গায় ঘাসের পিছে এই দরজাটা লুকানো ছিল, যেটা আজকে SHINChan আর চপ বের করছে। এইটা ওরা খোলার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু খুলতে পারতেছে না। এখন কি করা যায়? আরে SHINChan চপ শোন, আমার মাথায় আইডিয়া আছে, তোদের হাতুড়ি দিয়ে এই দরজাটা খোলা যাবে না।
আরে ভাইয়া, তাহলে কি দিয়ে খোলা যাবে সেটা দিয়ে খোলো।
আরে আমি ভাবতেছি আমাদের ওই যে একটা ড্রিল মেশিন আছে না, ওই ড্রিল মেশিনটা আমি নিয়ে আসি। দাঁড়া, ওই ড্রিল মেশিনটা দিয়ে দরজাটা খুলতে পারবো। চলো বন্ধুরা, ওই ড্রিল মেশিনটা দিয়ে আশা করি আমরা ওই দরজাটা খুলতে পারবো। ওই ড্রিল মেশিনটা নিয়ে আসি আগে।
আরে ভাইয়া, হলো হলো।
আরে না, এটা তো মনে হচ্ছে প্রচুর শক্ত, আমার গাটা পুরো হাসিয়ে গেল রে SHINCHAN.
আরে তাই নাকি? আরে তাই নাকি? দেখো খুলতে পারবো, খুলতে পারবো, আরেকটু চেষ্টা করো।
আরে হ্যাঁ সব তুই তো তাই বলবি, এদিকে আমার পুরো গাটা ব্যথা হয়ে যাচ্ছে, আমি কতক্ষণ ধরে ডিল করতেছি কিন্তু কোনো কিছুই হচ্ছে না।
আরে ভাইয়া তোমার এটা খুলতেই হবে, এটার ভেতর কি আছে আমরা আজকে দেখেই ছাড়বো। এটার ভেতরে মনে হয় অনেক টাকা পয়সা রয়েছে।
না রে, আমার পুরো শরীরটা হাঁপিয়ে গেছে।
আরে ভাইয়া আমার মনে হয় এই দরজাটা এরকম করে খুলবে না, তোমাকে অন্য কোনো একটা বুদ্ধি বের করতে হবে। এই দরজাটা অনেক শক্ত, আমরা সে সকাল থেকে এই দরজাটা খোলার চেষ্টা করতেছি।
আরে হ্যাঁ, আমার ওই রকমই মনে হচ্ছে। দেখ আমি ডিল করতে করতে পুরো গাটা আমার হাঁপসিয়ে শেষ হয়ে গেল, তাও এই দরজাটা তো খোলার কোনো নামই নিচ্ছে না। আমার মনে হয় এর পিছে অনেক দামি কিছু রয়েছে।
বক বক, আরে ভাইয়া আমারও তো এইরকমই মনে হয়, তাড়াতাড়ি এই দরজাটা খোলার ব্যবস্থা করো।
আরে হ্যাঁ, এই দরজাটা তো আমাকে খুলতেই হবে, কেননা এই দরজাটার ভেতরে পিছনে কি আছে সেটা তো আমার দেখতেই হবে। একটা কাজ কর, তোরা ওই রাস্তার ওই পাশে চলে যা।
আরে চপ, তাড়াতাড়ি ওই পাশে চলে আয়। আরে আমার মনে হয় রাসার ভাইয়া নতুন কোনো একটা বুদ্ধি বের করছে, তাড়াতাড়ি এই পাশে চলে আয়, সব এখানে চলে আয়।
বক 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 বক। আরে আমার মনে হয় রাশা ভাইয়া, আমারও তাই মনে হচ্ছে নতুন কোনো একটা বুদ্ধি বের করছে। রাশা ভাইয়া তুমি তাড়াতাড়ি এই দরজাটা তো খুলে ফেলো। আরে হ্যাঁ, আমি ওইটাই ভাবতেছি। দাঁড়া, এই দরজাটাকে আমি গুলি করে পুরো ধ্বংস করে দেব। এই দেখ এখন আমি কি করি। এই নে, আমি গুলি করতেছি এই দরজাটাতে। আশা করি এবার SHINCHAN চপ এই গুলি খেয়ে দরজাটা পুরো ভেঙে যাবে, পুরো দরজাটাতে আমি গুলি করব। আরে কিন্তু এটা কি, আমি তো গুলি করে যাচ্ছি SHINCHAN চপ, এই দরজাটা তো মনে হচ্ছে না গুলিতে ভেঙে যাবে। দেখি আর কিছুক্ষণ গুলি করি, দেখি সাইড দিয়ে একটু গুলি করি, দেখি তারপরেও দরজাটা আমি খুলতে পারি নাকি। আরে ভাইয়া তুমি কি দরজাটাকে খুলতে পারলা?
আরে হ্যাঁ ভাইয়া, তুমি কি দরজাটা কি খুলতে পারলা?
আরে না, এই দেখ কতগুলো গুলি করছি কিন্তু এই দরজাটা তো খুললো না। আমার মনে হয় না গুলি করে এই দরজাটা খুলবে।
ভাইয়া তাহলে কি আমরা এটার ভিতরে কি আছে দেখতে পারবো না?
আরে না, এই দেখ আমার কাছে স্টিকি বম আছে, আমি এই দরজাটাতে পুরো দরজাতে আমি স্টিকি বম লেগে দিব। এরপরে এই স্টিকি বমগুলো ব্লাস্ট করে দিব, আর আশা করি এই দরজাটা তারপরে এমনি এমনি খুলে যাবে। ওকে চলো বন্ধুরা, আগে আমি এই দরজাটাতে পুরো দরজাতে আমি আগে স্টিকি বম লাগিয়ে দিই। তো বন্ধুরা ফাইনালি আমি পুরো দরজাটাতে প্রায় 500টার মতো স্টিকি বম লাগিয়ে দিলাম। চলো এখন এই স্টিকি বমগুলো ব্লাস্ট করতে হবে।
আরে বিয়া, এবার তো দরজাটা তো খুলবে।
আরে হ্যাঁ SHINCHAN আর চপ, দরজাটা তো এবার খুলতে হবে। পুরো 500টা আমি স্টিকি বম লাগাচ্ছি এই দরজাতে। চলো এখন এই বমটা ফাটানো যাক। এই তো বম, ওকে। আরে এটা কি, এত শক্তিশালী ব্লাস্ট করার পরও এই দরজাটা খুললো না। আসলে এই দরজাটার ভেতরে আছেটা কি ভাই, আমি তো কিছু বুঝতে পারতেছি না।
এবার একে আমি আমার রকেট লঞ্চার দিয়ে উড়াবো। দাঁড়া shinchan আর চপ, দেখ এবারে এটার আমি কি করি। আমার কাছে আছে রকেট লঞ্চার, এবার তো এবারে এটা ভাঙিবে। এই নাও, আরো কয়েকটা আমাকে মারতে হবে, এটা তো ভাঙার কোনো নামই নিচ্ছে না। দেখি আরো কিছুক্ষণ আমি এই রকেট লঞ্চার দিয়ে উড়াতে থাকি। এইগুলো দেখো আমি ব্লাস্ট হয়ে, আসলে দরজাটা ব্লাস্ট হয়ে যাওয়ারই কথা। এতবার রকেট লঞ্চার মারলাম, স্টিকি বম মারলাম, গুলি করলাম, কিন্তু কোনো ক্রমে মনে হচ্ছে তো আমার কাজ হবে না। এবার কি দরজাটা কি খুলছে? দেখি আর একটা মারি, চলো আর একটা মেরে নেই। এই কানিতে মারতে হবে, ওকে কানিতেও মেরে দিছি, সব সাইডেই তো মারলাম। বাট এটা কি বন্ধুরা দেখো, এখনো এই দরজাটা কোনো ক্রমেই তো খুললো না, একটু খোলার নামগন্ধটুকুও নেই ভাই। আসলে এই দরজাটার মধ্যে আছে কি, এত সিকিউর একটা দরজা, আর এই জায়গায় এটার মধ্যে অনেক মূল্যবান কিছু রয়েছে। আর এটা তো আমি খুলেই ছাড়বো, একে খুলতেই হবে।
আরে বুক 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 বুক, আরে ভাইয়া এখন এই দরজাটা তো খুললো না। এই দরজাটার ভেতরে কি আছে এমন, যার কারণে এই দরজাটা এত শক্ত, এই দরজাটা তো এখনো খুললো না। আরে আরে ভাইয়া, এই দরজাটা কি আমরা খুলতে পারবো না? এই দরজার ভিতরে কি আছে? হ্যাঁ আমি দেখতে চাই, এই দরজাটা আমাকে খুলে দাও ভাইয়া। এই দরজার মধ্যে অনেক টাকা পয়সা আছে হয়তো, যার জন্য এই দরজাটা এত শক্তিশালী।
shinchan আর চপ, এই দরজাটার মধ্যে টাকা পয়সায় থাকুক আর যেটাই থাকুক, কিন্তু এই দরজাটার মধ্যে এমন কিছু রয়েছে যা অনেক অনেক মূল্যবান, যার জন্য এই দরজাটা এতটা সিকিউর করে রাখা হয়েছে, এতটা শক্তিশালী লক ব্যবহার করা হয়েছে এই দরজাটায়। তোরা এই জায়গায় থাক, দেখ এই দরজাটা আমি কিভাবে এবার ভেঙে ফেলি। আমি এমন কিছু করতে যাচ্ছি গাইস, তোমরা যেটা কল্পনাও করতে পারছিস না, আমি এমন কিছু একটা করতে যাচ্ছি। এইবারে তো এবার এই দরজাটাকে ভাঙতেই হবে। বন্ধুরা আমি পুরো লস স্যান্টোস শহরের সবচাইতে শক্তিশালী ট্যাঙ্ক গাড়িটা নিয়ে চলে যাচ্ছি। এইবার তো দরজা ভাঙতেই হবে, কেননা এটা পুরো লস স্যান্টোস শহরের মধ্যে সবচাইতে শক্তিশালী ট্যাঙ্ক গাড়ি। চলো এবার দরজাটা ভাঙা যাক।
রিসব, এবার কি ভাঙিবে দরজাটা? এটা হলো লস স্যান্টোস শহরের সবথেকে বড় ট্যাঙ্ক গাড়ি, এবার তো দরজাটা ভাঙিতেই হবে।
বন্ধুরা আমি ফাইনাল ডিসিশন নিয়ে নিছি, আমার বাড়িটা ভেঙে যাক তাও সই, আমি এই দরজাটা খুলে ছাড়বো, কারণ ট্যাঙ্ক দিয়ে ব্লাস্ট করলে তো আমার বাড়িটাও ভেঙে যেতে পারে, যেটা হয় হোক, কিন্তু আমি এইটার দরজাটা খুলবই। shinchan আর চপ তোরা রেডি হয়ে নে, আর কানটা ভালোভাবে ধরিস। এখন আমি ব্লাস্ট করতে যাচ্ছি এই দরজাটাতে। রেডি, 1 2 3। ওকে, একবার, দুইবার, আরো একবার মারা যাক বন্ধুরা। কিন্তু এটা কি, এই দরজাটা তো ভাঙার কোনো নামই নিচ্ছে না। না বন্ধুরা অনেক চেষ্টা করলাম, আমি পুরো এই ট্যাঙ্গারিতে উড়ানোর চেষ্টা করলাম, কিন্তু এই দরজাটা তো আমি ভাঙতে পারলাম না। এই দেখো এই দরজাটা এখনো ওই রকমই রয়েছে। এই দরজাটার ভেতরে আসলে কি রয়েছে ভাই?
আরে franklin দাদা দেখো, দরজাটা তুমি কিচ্ছুই করতে পারলে না, আমার মনে হচ্ছে দরজাটা ভাঙবে না।
আর হ্যাঁ, আমারও ওই রকমই মনে হচ্ছে, এই দরজাটা ভাঙতে পারবে না FRANKLIN দাদা।
আরে না, এই দরজাটা তো আমি ভাঙ্গে ছাড়বো। চলো গাইস একটা কাজ করি, এই আমি কন্ট্রাকশন মিস্ত্রিদের সাথে কথা বলি, ওদেরকে নিয়ে এসে দরকার হয় আমার পুরো বাড়িটা আমি ভেঙে দেবো ভাই। তারপরও আমি দেখতে চাই আসলে কি আছে ওই দরজাটার ভেতরে। চলো গাইস আমি চলে যাচ্ছি লস স্যান্টোস শহরের সবচাইতে বড় কন্ট্রাকশন ইঞ্জিনিয়ারদের কাছে। আরে ইঞ্জিনিয়ার স্যার, আপনাদের বসটা কোন পাশে রয়েছে আমাকে কি বলতে পারবেন? আরে আপনি আমাদের বসকে খুঁজতেছেন, ওই যে ওইটাই আমাদের বস। এইটাই তাহলে বস ইনাদের। আপনার জন্য আমার কাছে একটা ভালো কাজ আছে, আপনি কি ওটা করতে চান? আরে আপনি আমাকে পয়সা দেবেন, আমি আপনার কাজ করে দেবো, এটাই তো আমার নিয়ম। কি কাজ আমাকে বলুন। একটা দরজা রয়েছে যেটা আমরা ভাঙতে পারতেছি না, ওই দরজাটা আপনার ভাঙিয়ে দিতে হবে, তার বিনিময়ে আমি আপনাকে অনেক মোটা অঙ্কের একটা টাকা দেব। আরে সাহেব শোনেন, আপনার দরজা আমরা ভেঙে দেব, আমাকে পুরো 10 লক্ষ টাকা দিতে হবে, তাহলেই আমরা আপনার দরজাটা ভেঙে দেব। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে আপনার ফোনে আমার লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি, দেখেন, আর আপনি আপনার লোকজন নিয়ে তাড়াতাড়ি ওই লোকেশনে চলে আসেন। আরে সাহেব, আমি এখনই রওনা দিয়ে দিচ্ছি আপনার দরজাটা ভাঙার জন্য, আপনি কোনো টেনশন করেন না। বন্ধুরা লোকটার সাথে তো আমার কথা হয়ে গেল, এই লোকটা আসতেছে আমার দরজা ভাঙ্গিতে। তোমাদের কি মনে হয় বন্ধুরা, এই লোকটা কি পারবে আমার দরজা ভাঙ্গিতে? চলো দেখা যাক। বন্ধুরা এই দেখো, ওই লোকগুলো এসে আমার এই দরজাটা ভাঙ্গা শুরু করছে, কিন্তু এই জায়গায় তো অনেক লোক রয়েছে, আর এটা একটা ট্রেন্ডিং টপিক হয়ে গেছে। সবাই দেখো ছবি তুলতেছে, সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, সবাই পোস্ট করতেছে সোশ্যাল মিডিয়াতে। আর এইদিকে দেখো, এই জায়গায় তো অনেকগুলো লোক বাট কাজ করতেছে, একজন 2 3 4, চারজনের মতো কাজ করতেছে, দুইজন ওয়েল্ডিং করতেছে, ড্রিল করতেছে। যাই হোক, আমার দরজাটা মনে হয় খোলা হয়ে যাবে দেখে। চলো আমি ওই ইঞ্জিনিয়ারের সাথে কথা বলি। আপনাদের আর কতক্ষণ সময় লাগতে পারে এই দরজাটা খুলতে? সাহেব হয়ে গেছে, বাস আর দুইটা নাট রয়েছে, এই দুইটা নাট খুললেই হয়ে যাবে। চলো গাইস, আর দুইটা নাট রয়েছে, তারপরেই আমরা দেখতে পারবো দরজাটার পেছনে আসলে আছেটা কি, যার জন্য এতটা সিকিউর করা।
আরে FRANKLIN ভাই, দেখো দেখো দেখো, এই জায়গায় কি জানি হচ্ছে, দেখো।
কি বিয়া, মনে হয় দরজাটা খুলে যাবে এখনই। দেখো এদিকে দরজাটা ওখান থেকে জানি কি জানি হচ্ছে, দেখো দেখো দেখো। আরে SHINCHAN, আমার মনে হয় দরজাটা খুলে গেছে, দেখি ওই লোকটার সাথে আমি একটু কথা বলি। রিসাব, আপনার দরজাটা তো খুলে গেছে, এখন আমাকে টাকা দিয়ে দিন, আমরা চলে যাই। আরে হ্যাঁ, টাকা তো তোমাকে দেবো, আগে দেখে দরজাটার ভেতরেই আসলে আছেটা কি, দেখে আসে তোমাকে টাকা দিচ্ছি। আরে SHINCHAN চপ, চল চল তাড়াতাড়ি চল, দরজাটা খুলে গেছে।
আরে ভাইয়া, এখন কি আমরা দরজাটার ভেতরে ঢুকতে পারবো?
হ্যাঁ, এখন আমার মনে হয় আমরা ঢুকতে পারবো। ওই দরজাটার দেখ, ওই দরজাটার সামনে থেকে কি জানি বের হচ্ছে, মনে হয় ওইটার ভেতর দিয়ে আমাদের ঢুকতে হবে।
কি বাপরে বাপ, এই জায়গাটা দেখতে তো আমাকে অনেক ভয় লাগতেছে। আমি আগে ঢুকবো না, আগে FRANKLIN ভাইয়া তুমি ঢুকো।
হ্যাঁ ঢুকবো তো আমি আগে, তোরা হুদাই লাফালাফি করিস। তাই চলো এখন ঢোকা যাক, দেখি আসলে এটার ভেতরে কি আছে, এমন কি যার কারণে এত সিকিউর। আরে ও আরে এটা আমি কই চলে আসলাম, বাপ রে বাপ। গাইস এইটা দেখো, এই জায়গায় কতগুলো car, super car, monster car, ও ভাই, আর ফিউচার কার ভাই সাব। এই জায়গায় এইটা দেখো গাইস, এইটা কি, এইটা কোন ধরনের গাড়ি? আলে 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 আলে, এটা আমি কই চলে আসলাম? আরে ওই জায়গায় তো FRANKLIN ভাইয়াও রয়েছে।
আরে বাপরে বাপ, এই জায়গায় দেখো কতগুলো কতগুলো গাড়ি, ওরে বাবা কতগুলো গাড়ি, মনস্টার ট্রাক এটা তো। আরে এই দিকটায় দেখো বন্ধুরা, এইদিকে তো এগুলো তো সমস্ত স্বর্ণ। আরে আরে FRANKLIN দা, এইদিকে দেখো তুমি কতগুলো স্বর্ণ। ও ভাই FRANKLIN দাদা, এখন তো আমরা বড়লোক হয়ে যাব।
আরে SHINCHAN, আমিও তো এগুলো দেখে অবাক হয়ে যাচ্ছি। আমি জানতামই না আমার বাড়ির ভেতরে এতগুলো স্বর্ণ আর এতগুলো সুপার কার রয়েছে।
আরে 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 বাপরে বাপ, আরে বাপরে বাপ, আমি কই চলে আসলো এটা? আরে আরে এইদিকে তো দেখো, এই বন্ধুরা এইদিকে তো দেখো, ই বাবা কতগুলো গাড়ি, কতগুলো গাড়ি এই জায়গায়। আর এটা কি? এটা তো একটা মনস্টার কার। আর আর FRANKLIN দা আর SHINCHAN ওখানে কি করি? আরে বাবা এটা কত ডুবা, এইদিক দিয়ে মনে হয় আমরা এখানে চলে আসছি। চলো তো চলো। আরে FRANKLIN দাদা, এগুলো তো সমস্ত স্বর্ণ, এগুলো তো স্বর্ণ এখানে। বাপরে বাপ, কতগুলো স্বর্ণ।
আলে চপ, এগুলো দেখ, দেখে তো আমরা অবাক হয়ে গেছি, তুইও তো আমাদের মতো অবাক হয়ে গেছো।
আরে হ্যাঁ, আমিও তো অবাক হয়ে গেছি, কতগুলো স্বর্ণ ছিল আমাদের বাড়িতে আর আমরা কিছুই জানতাম না। আরে আরে FRANKLIN দা, এই স্বর্ণগুলো বেশি আমরা অনেক বড় লোক হয়ে যাবো।
হ্যাঁ FRANKLIN দাদা, আমরা অনেক বড় লোক হয়ে যাবো, আমরা লস স্যান্টোস শহরের সবচেয়ে বড় লোক হয়ে যাবো। আরে হ্যাঁ, সেটা তো আমরা হয়ে যাব। বাপ রে বাপ, কতগুলো স্বর্ণ এই জায়গায় দেখছু, প্রায় কয়েক হাজার কোটি টাকার স্বর্ণ আছে এখানে।
আরে FRANKLIN দাদা, তাহলে তো আমরা লস স্যান্টোস শহরের সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যাব।
আরে হ্যাঁ, আমরা তখনই ধনী ব্যক্তি হতে পারবো যখনই আমাদের বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাতে লাইক করবে।
আরে বন্ধুরা, তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, SHINCHAN চপকে ভালোবাসো, তারা তাড়াতাড়ি এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাতে লাইক করে দাও। আর তোমরা যখন চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করবা, আমরা হয়ে যাব এই লস স্যান্টোস শহরের সবচাইতে ধনী ব্যক্তি। আহা কি মজা! তাই তাড়াতাড়ি আমাদের ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে।